একটি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আমাদের সাংঘাতিক সমস্যা চলছে এবং আমার মা আমরিতে দুদিন ধরে রিলিজড হয়েছে, কিন্তু এই care insurance company এরা ভীষণভাবে সমস্যা সৃষ্টি করছে আমাদের। মানে মাকে বের করতে পারছি না। আমি দরকার হলে সেটেল করে দিতে পারি, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি যেহেতু এত ফ্রড করার চেষ্টা করছে, তাই জন্যই আমি এই কমপ্লেনটা করছি। এবং আমাদের যে এজেন্ট আছে, তিনিও এটার সঙ্গে জড়িত। এবং আমার এর আগে অডি গাড়ি নিয়ে প্রচণ্ড সমস্যা হয়েছে এবং আমার অডি গাড়ি ইন্স্যুরেন্স ঠিকমতো ক্লেম পাইনি। তারপরে তারা অনেক বেশি টাকা দিয়ে আমাদের আবার সারাতে বলে এবং পুরো গাড়িটাকে আমাদের ধ্বংস করে দিয়েছে, পার্টস টার্টস বিক্রি করে দিয়েছে তাদের প্রাইভেট গ্যারাজে নিয়ে গিয়ে। তো এই ধরনের যদি এই care insurance কোম্পানির নামে আমি একটা কমপ্লেন করছি এবং এই ধরনের যদি চলতে থাকে, তাহলে কিন্তু আমি জানি না যে অন্যরা যারা ইন্স্যুরেন্স করছেন তারা কতটা নিরাপদ এই ব্যাপারে। তাই জন্য আমি একটা স্টেপ নিয়েছি এবং আমি জানতে চাই যে কিভাবে এরকম বয়স্ক মহিলাকে হেনস্থা করছে ইন্স্যুরেন্স কোম্পানি, যেখানে তাদের সব কিছু প্রোভাইড করে দেওয়া হয়েছে এবং ওদের যারা যারা যা কোয়ারিজ ছিল, যা ছিল, সব কিছু আমরা করে দিয়েছি, তারপরেও এই হ্যারাসমেন্ট চলছে এবং আমার মা ডাবলি আরও অসুস্থ হয়ে পড়ছে এটার জন্য। কিন্তু আমিও এবারে দেখতে চাই যে এই ইন্স্যুরেন্স কোম্পানি কত দূর যেতে পারে।